বিসিএস ক্যাডার মানে কি? বিসিএস ক্যাডার মানে কি তা জানার আগে আমাদের বিসিএস আর ক্যাডার এই দুটি শব্দের অর্থ জানা লাগবে। ক্যাডার হচ্ছে নির্দিষ্ট কিছু কাজের জন্য বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত কোনো ব্যক্তি, অর্থাৎ বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত এক একজন ব্যক্তি এক একজন ক্যাডার। এবার আসি বিসিএস কি সেই বিষয়ে। বিসিএস হচ্ছে bangladesh civil service এর ইংরেজি সংক্ষিপ্ত রূপ। দেশে সরকারি চাকরি দুই ধরনের, একটা হচ্ছে মিলিটারি আর আরেকটা হচ্ছে সিভিল। মূলত এই সিভিলের উচ্চমানের চাকরিকেই সিভিল সার্ভিস বোঝানো হয়। বিসিএস বলতে বাংলাদেশের উচ্চপদস্থ সরকারি অফিসিয়াল কোনো চাকরিকে বোঝানো হয়, যাদের দ্বারা সরকারের গৃহীত নীতিমালাগুলোকে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা হয়। বিশদভাবে বিসিএস ক্যাডারকে সংজ্ঞায়িত করতে হলে বলা যায়, জনগণের ভোটে নির্বাচিত সরকার কর্তৃক গৃহীত নীতিমালাগুলোকে মাঠ পর্যায়ে বা স্থানীয়ভাবে বাস্তবায়ন করার লক্ষ্যে বিশেষ মর্যাদায় নিয়োগপ্রাপ্ত ও সুনির্দিষ্ট বিষয়ের উপর বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত ব্যক্তিদেরকে বিসিএস ক্যাডার বলে। দেশের সর্বোচ্চ চাকরি বিসিএস ক্যাডারের সার্কুলার থেকে শুরু করে চূড়ান্তভাবে নিয়োগ করার দায়িত্ব ন্যস্ত আছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের উপরে, সংক্ষেপে যাকে বিপিএসসি বলা হয়। তোমরা যারা এসএসসি বা এইচএসসি এর মতো পাবলিক পরীক্ষা দিয়েছো, তখন পরীক্ষার হলে কোনো ম্যাজিস্ট্রেটকে ঢুকতে দেখেছো? আবার কিছু কিছু দোকানে বা বাজারে ভ্রাম্যমাণ আদালতের অভিযান দেওয়ার দৃশ্য দেখেছো? যিনি এই ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনা করে তাকে দেখেছো কি? পুলিশের এএসপি পদে যারা চাকরি করে তাদের কথা শুনেছ কখনো? এই যে পরীক্ষার হলের ম্যাজিস্ট্রেট, ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালনাকারী, পুলিশের এএসপি, এরা সবাই এক একজন বিসিএস ক্যাডার। এরা সবাই বাংলাদেশ সরকারের প্রণীত নীতিমালাগুলোকে বাস্তবায়নের জন্য বিশেষভাবে নিয়োগকৃত ও প্রশিক্ষণপ্রাপ্ত। রাষ্ট্রপতি নিজে এদের নিয়োগ দিয়ে থাকেন। একজন বিসিএস ক্যাডার অত্যন্ত মেধাবী, সাহসী ও পরিশ্রমী হয়ে থাকেন। সেজন্যই তো প্রতি বছরে লাখ লাখ তরুণ তরুণীদের মধ্যে যোগ্যতা সম্পন্ন মাত্র কয়েক হাজার তরুণ তরুণীরা নিয়োগ পেয়ে থাকেন। দেশের প্রায় আশি ভাগ শিক্ষার্থীদের স্বপ্ন বিসিএস ক্যাডার হওয়ার। এজন্য বিসিএস নিয়ে তাদের কৌতূহলেরও শেষ নেই। তাই বিসিএস নিয়ে জানা অজানা সকল তথ্য ক্যারিয়ার তথ্য চ্যানেলে পর্যায়ক্রমে দেওয়া হবে। আমাদের ক্যারিয়ার তথ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।